দেখতে অসুন্দর, খেতে মজা। এগুলোর মধ্যে একটির নাম হচ্ছে গরুর বট বা ভুঁড়ি। আগে আমি বটটা দেখতে পারতাম না, মানে দেখলে কেমন একটা ঘিন ঘিন লাগতো, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন ডান হাত বাম হাত দু হাত দিয়ে এটা পরিষ্কার করছি। আর খুব সহজভাবেই আমি এটা পরিষ্কার করে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো খুব সহজে কিভাবে ম্যাজিকের মতো গরুর বট পরিষ্কার করা যায়। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে ফেলছি। তো এই বটগুলো ছিল কোরবানির, তো আমি একা একাই পরিষ্কার করছি। এর আগেও আমি 1 থেকে 2 বার পরিষ্কার করেছি, কিন্তু কখনোই মানে বিয়ের আগের কথা বললে আমি এটা কখনোই হাত দিয়ে ধরতে পারি নাই। একটা ঢঙের মতো, মানে ঢঙ্গি একটা মেয়ে ছিলাম, দেখলেই নাক ছিটকাতাম। তো এরকম আমার মতো ঢঙ্গি মেয়ে অনেকেই আছে এখন বর্তমানে। তবে একটা টাইমে আপনারাও এগুলো করতে বাধ্য হবেন। যাই হোক, প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু আনন্দ খুঁজে পাবেন, সেটা হচ্ছে যদি সেটা আপনি মন থেকে করেন। আর যদি কাজটাকে কাজ ভেবে করেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই কাজটা আপনার কাছে এটা কষ্টই মনে হবে। তো আমি বটগুলো কিভাবে পরিষ্কার করেছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি বটগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যাতে করে আমার পরিষ্কার করতে সমস্যা না হয়, ঠিক এরকম। তো এভাবে করার পরে আমি একটি পাত্রে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 10 থেকে 12টা টুকরো টুকরো করে নিয়েছি। তো এখন ফুটন্ত গরম পানি দিয়ে একটা বা দুইটা, এর বেশি দেয়া যাবে না। এখানে যদি খুব বেশি দেয়া হয় তাহলে কিন্তু গরম গরম পরিষ্কার করা যাবে না, আপনার চামড়াটা লেগে থাকবে বটের মধ্যে, তখন কিন্তু উঠানো অনেকটাই কষ্টকর। তো দেখতেই পাচ্ছেন সাথে সাথে আমি মানে আমার হাতে যতটুকু সহনীয় আমি ঠিক ওই অবস্থায় টেনে টেনে করছি। চাইলে এটা আপনারা ছুরি দিয়েও পরিষ্কার করতে পারেন। অনেকে এটা দেখতেছি যে বটির মাধ্যমেও করে, তবে আমার কাছে হাত দিয়ে এবং ছুরির মাধ্যমে খুব মানে ইজি লেগেছে। তো এইভাবে কিন্তু আপনারা বটটা পরিষ্কার করেন। এবং অনেকেই দেখি চুন দিয়ে বট পরিষ্কার করে, সেটা কিন্তু খেতে আমার কাছে তেমন ভালো লাগে না, বটের যে একটা টেস্ট সেটা আসে না। এটা বেশিরভাগ দেখা যায় দোকানে বিক্রি করে, তারা একদম ঝামেলাহীনভাবে চুন মাখিয়ে রেখে দেয়, তারপর হাত দিয়ে কচলালে একদম ধবধবে ফর্সা হয়ে যায়। তবে আমি মনে করি এই প্রসেসে যদি বটটা পরিষ্কার করা হয়, বটটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এভাবে আপনারা কিন্তু বট পরিষ্কার করতে পারেন। আমি যেই মানুষ কখনো বট মানে দেখলেই বলতাম এগুলা কি, এমন কেন দেখতে, গায়ের মধ্যে আবার কেমন একটা পোকা পোকা থাকে, কেমন যেন একটা লাগ। আমি কলটা ছেড়ে আমি এগুলো ধুয়ে নিচ্ছি যাতে করে একবারে পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা টুকরা পরিষ্কার করে নিয়েছি। বটের মানে অপর সাইডে একটা পাতলা স্কিন আছে, হ্যাঁ, ওইটা আমি এক কোণা থেকে টেনে এটা তুলে ফেলবো। এটা কিন্তু একদমই ইজি, তবে একটু সাবধানে করতে হবে। অনেকে করে এটা বারবার করতে করতে একদম, এগুলো কিন্তু অনেকগুলো পার্ট থাকে, তো আপনি জাস্ট একটা পার্টই ফেলে দিবেন যাতে করে ময়লা যেই পার্টটায় থাকে সেটা পরিষ্কার হয়ে যায়। তো এভাবে টেনে টেনে আমি বাকিগুলোও পরিষ্কার করে নিব এবং সাইড থেকে যে ময়লাগুলো আছে সেগুলো বটি দিয়ে আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার বলতে আমি একটু একটু করে ওই যে ফেলে দিব সাইডগুলো। আর এখন আমি একদম ছোট ছোট করে বটগুলো টুকরো করে নিব। আমার কাছে ছোট ছোট টুকরো করা বট খেতে খুবই ভালো লাগে। তো নেক্সট টাইমে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো বটটা কিভাবে রান্না করেছি। আমি অলরেডি রান্না করেও ফেলেছি, বটটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।